নিয়ে একটা গল্প বলে আমি ছয় নম্বরে যাচ্ছি এক লোক মাগরিবের নামাজের আগে তার বন্ধুর জন্য দোয়া করতে আল্লাহ আমার বন্ধুকে তুমি একটা সুন্দরী রূপবতী গুণবতী নে

তো মহিলা বলে তুমি কি মনে করছো আমি হাদিসরা জানি না অন্যের জন্য কোনো ভালো দোয়া করলে আগে যেটা নিজের জন্য কবুল হয় তুমি মনে করছো আমি জানি না তুমি ভাবছো হাতে শুধু তুমি তুমি একা জানো আমি জানি না না কি সব দোয়া করে এগুলা আল্লাহ